সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবারে বসে হাট। আজ শনিবার ৪ জুন ২০২২। তো আমরা যেখানে রয়েছি সেখানে শাহিওয়াল গাভী গরুগুলো বিক্রি হচ্ছে বাচ্চা সহ। তো প্রথমে শাহিওয়াল গাভী গরুগুলো, এরপরে দেশাল গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে আজকে সেই তথ্য দিতে চাই আপনাদের। এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন?
আছে আছে ভাই,
আপনার বাড়ির না ব্যবসার?
বাড়ির বাড়ির
বাড়ির। আচ্ছা আচ্ছা। গাভীর বয়স কয় দাঁত ভাই? ৬ দাঁত বয়স। বাচ্চা তো শাহিওয়াল বকনা, বকনা বাচ্চা না? বকনা বাচ্চা, ফিমেল বাচ্চা। এই যে দুধ কতটুকু হয় ভাইয়া?
4 কেজি,
১.৫ কেজি।
4 কেজি।
ও ৪ কেজি। বয়স ৬ দাঁত।
6 দাঁত,
কত চাচ্ছিলেন?
6 দাঁত ভাই। বাচ্চা বেটি
বেটি বাচ্চা, দাম দর শুরু হয়ে গেছে।
তুই একটা ব্যবসাদার, আর আমার তো বাড়ি গরু এটা কেন একদম নাগাতে ঠিক মতো নাগাতে পারি।
কত চাইলেন
কয়েক কয়েক আরে ভাই, তোর উপর তো ভাববো 90,000 গরু এটা তুই কয়েক 90,000 হয়।
আপনি? কত চাইলেন ভাই? কত চাইলেন?
আমি তাহলে আমাকে লাগবে বাসুটা লাগা, বাসুটা লাগা, সমস্যা নাই।
১,২০,০০০।
ভাই কত হইলেন?
কত বললেন ভাই? কত?
90।
৯০ আর ১২০। এই যে আচ্ছা, দাম দর করেন, আমরা তো দেখছি ৯০ এবং ১২০। এই যে এইটা দাম দর চলছে।
এ দুই গালা মারলে মারোর পাও মারি মেলা
আরে ভাই ঠিক আছে, তুই একটা ব্যবসাদার, 90,000 গরু এটা
কয় টাকার গরু
তুই কম না, তুই একটা ব্যবসাদার, আর উনি তো বাড়ি
দিয়ে গালা মুই মারি দম।
হবে না রে ভাই।
কত বললেন লাস্ট? কত বললেন? ওটাই ভাইয়া কত চাইলো লাস্ট? কত চাইলেন ওনার কাছে?
10 10।
১০। বাসা থেকে দেখাইছিলেন কাউকে বিক্রির জন্য?
হ্যাঁ দেখাইছিলাম 5,000।
কত বলছিল? ৫। মানে ওখান থেকে এখানে কি দাম কম বলছে না
এখানে তো দাম কম যায়, বাজার খারাপ,
দাম আরো কমে গেল বাসা থেকে এখানে নিয়ে এসে?
বাসা থেকে এখানে কম।
আচ্ছা আচ্ছা, বাসাতেই বলছিল ৫ দেয় নাই, এখানে এসে ১০ চাচ্ছে, কিন্তু ৯০ পর্যন্ত বলতেছে। এই যে এইটা গাভীটা, গাভী এবং বাচ্চা। তো আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে একটা দেখছি, এটা তথ্য দেব। চাচা আসসালামু আলাইকুম। চাচা বাচ্চা তো বকনা বাচ্চা, শাহিওয়াল, নাভি ঝুলানো, সেই নাভিটা তো অনেক ঝুলানো। আর গাভীর বয়স জোয়ান। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? ১,০৫,০০০। কত বলে চাচা? ৮৪। ৮৪ পর্যন্ত বলছে। ১,০৫,০০০ চাওয়া। কত বিক্রির রেট?
90 হলে বিক্রি করবেন। দুধ কতটুকু আসতেছে চাচা? 4 কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু এই পাশে একটা দেখছি, এটা তথ্য দেব। এই যে বাচ্চাকে বকনা বাচ্চা না ভাইয়া? শাহিওয়াল বকনা বাচ্চা। আর এই যে গাভীটা দেখছেন, একটু বড় সড়ো সাইজের গাভী, ওলানটা কিন্তু বেশ ঝুলানো আছে। আমরা একটু কথা বলতে চাই। ভাইজান ভালো আছেন? কেমন বয়স কেমন? নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, নতুন জোয়ান। এই যে কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 125 চাওয়া দাম। কত বলে? কত বলে? কত বলে? 95, 100। আর আপনার বেচা বিক্রি রেট? 115। 115 হলে বিক্রি করতে চাই। দুধ কতটুকু? দুধ 8 কেজি দুধ। তো দর্শক শ্রোতা, আজান হচ্ছে, আমরা আজানের পরে আবারও আসবো। আমরা আজানের পরে আবারও চলে এসেছি, আমরা কথা বলতে চাই এখান থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? বাচ্চা শাহিওয়াল বকনা বাচ্চা না? আর গাভীর বয়স কয় দাঁত? জোয়ান হচ্ছে। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 120। 120 চাওয়া দাম। কত বলে? কত? 90, 92, 80। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? কত হলে বিক্রি করবেন? কত? 106 বললেন? 106 পর্যন্ত হলে বিক্রি করতে চাই উনি। দুধ কতটুকু হয় চাচা? দুধ 5 কেজি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখছি এই পাশে, এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। ভাই কি কিনলেন না বিক্রি করলেন?
বিক্রি করছি বাবা, বিক্রি করছি।
আপনি বিক্রি করলেন? কত দিয়ে?
95।
95। আপনি কিনলেন? পুষবেন? পুষবেন কত? 95 দিয়ে। দেখি আমরা। এই যে গাভী, গাভী কি জোয়ান না? এই দেখছেন গাভী। আর বকনা বাচ্চা, শাহিওয়ালে বকনা বাচ্চা 95,000-এ কিনে নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। এই দেখছেন, কেমন দামটা কেমন পাইলেন বলেন তো?
95,000।
95। তো দামটা নিয়ে সন্তুষ্ট? বেশি হলো না কম হলো?
কম হয় বেশি হয়।
কমে হয়েছে, কমে হয়েছে, 12,000 লস করলো বেটা।
12,000 লস? এটা আবার কিভাবে সম্ভব?
আর কি করবো এখন, টাকার দরকার,
তাই 12,000 লস করে বিক্রি করে মানুষে?
টাকার দরকার।
95,000-এ কিনে নিয়েছে।
এখন আপনাদের দেশাল গাভী গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। এখান থেকে শুরু করব। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন ভাইয়া? 55। আড়িয়া বাচ্চা, গাভীর বয়স আগর। কত বলে ভাইয়া? 42। কেমন বিক্রির দাম? কত? 45। 45,000 হলে কিন্তু বিক্রি হবে। তবে গাভীটা কিন্তু সাইজটা দেখছেন অনেক ছোট, কিন্তু বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা। ভাই কি কিনলেন? কত দিয়ে কিনলেন? ও বিক্রির জন্য। এই যে এখানে একটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে? কত দিয়ে? কত হলো? কত দিয়ে? শোনেন নাই? আচ্ছা আচ্ছা, এই যেটা বিক্রি হয়ে গেছে আমরা একটু দেখাই, তারপরে কত দিয়ে বিক্রি হলো সেই তথ্য দিব আপনাদের। এই যে গাভী আর এই যে বকনা বাচ্চা, লেখালেখি চলছে। ভাই এটা কততে হলো? 45। কিনলেন না বিক্রি করলেন? আপনি বিক্রি করলেন? কে কিনলো ভাই? আপনি কিনছেন? কত দিয়ে ভাই? ও 43। উনি আবার 45 বলতেছে। ও লেখায় টাকা সব সহ 45 পড়লো। আচ্ছা আচ্ছা, 43,000 এটা কিন্তু কিনে নিয়েছে। আমরা একটু দেখি, এই যে গাভী আর এই যে বাচ্চা, আর লেখাই হচ্ছে দুইটাই 800 টাকা, আরো আনুষঙ্গিক খরচ দিয়ে 45,000 টাকা ধরতেছে ওনারা। তবে দামটা একটু রিজনেবলই আছে। আমরা একটু চলে যাব এই পাশে। ভাই ভালো আছেন? আসসালাম, ভালো আছেন না? এইখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আপনার তো আজকে কেমন বাজার যাচ্ছে?
হ্যাঁ জি ভাই, বাজার খারাপ ভাই, বৃষ্টির কারণে বাজার খারাপ।
বৃষ্টির কারণে বাজার খারাপ। আচ্ছা, বৃষ্টির কারণে বাজার কিভাবে খারাপ হয় একটু বলেন তো?
এই যে গরুতে কাদা লাগিয়ে আছে, এ লাগিয়ে আছে, এই গরু বাসায় ঘুরে নিয়ে যাওয়া যায় না ভাই,
মানে কাদা পায়ে কাদা টাদা লাগে আছে, এই জন্য বাসায় ঘুরে নিয়ে যেতে চান না কেউ।
এই জন্য রোগ পালা আসতে পারে, এই জন্য ঘুরে নিয়ে যায় না, এই জন্য কম দামে দিয়ে যাইতে হইতেছে আমার, এই জন্য।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে বৃষ্টি হলে বাসায় নিয়ে যাওয়া একটা রিস্ক, আবার খরচ, এজন্য কি কম দামে দিয়ে দেন?
হ্যাঁ, রিস্ক একটা, আবার খরচ, এই জন্য কম দামে দিয়ে যায় ভাই। কি করবো, এই গরু কাদা পানি রোগ আসতে পারে, গরু বাড়িতে গেলে আবার ঘুরে নিয়ে গেলে সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? সমস্যা হয়, এই জন্য কম দামে দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, তো এটা কত চাইলেন, কত হলে বিক্রি করবেন?
65 পর্যন্ত বলছে যে আড়িয়া বাচ্চা শাহিওয়ালের। আর কত হলে ছাড়বেন? 70 ধরে রাখছেন। আচ্ছা আচ্ছা, 70 ধরে রাখছে, 65 পর্যন্ত বলছে। দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা হলো, বিক্রি হয়ে গেছে? হয় নাই? কত দাম বলছিল?
43 বলে,
43। আর কত হলে ছাড়তেন?
45 পার লাগিবে।
45 পার। বকনা বাচ্চা, গাভীকে জোয়ান, দুধ হয়? দুধ হয় 1 কেজি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।